ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, মাছের রাজা হচ্ছে ইলিশ। ইলিশ মাছ কার কার পছন্দ? আমার তো মনে হয় সবারই পছন্দ ইলিশ মাছ, তাই না? হ্যাঁ, আর ইলিশ পোলাও কার কার পছন্দ? এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এক প্লেট গরম গরম ইলিশ পোলাও নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। আর ইলিশ মাছ এই ধরনের কাঁটা সহ চিবিয়ে খেতে তো দারুণ মজা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু ইলিশ মাছ এখানে জাস্ট লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বাসমতি চালের আজকে ইলিশ পোলাওটা রান্না করব। চালটা ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপর আর যা যা লাগবে এখানে আমার কাটাকাটির পর্যায়ে শেষ, কাটাকাটি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কাটাকাটি করে চুলার মধ্যে, এখানে কিন্তু বেশি একটু পেঁয়াজটা বেশি লাগবে যেহেতু পোলাওটা করবো। আর একটু আদা রসুন দিয়ে দিয়েছি, আপনারা মনে করবেন না আদা রসুন দেওয়ার কারণে ইলিশ মাছের টেস্ট চলে যাবে বা ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে, মোটেও না। এখানে হচ্ছে জিরা, ধনে গুঁড়া দিয়ে দিয়েছি আমি এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আর অনেকেই আদা রসুন ইউজ করে না, কিন্তু আমি ইউজ করি। আপনার ইলিশ মাছ যদি একদম ফ্রেশ টাটকা তাজা হয় তাহলে ইলিশ মাছের টেস্ট ঘ্রাণ কোত্থাও যাবে না। তো আমার কাছে টমেটো ছিল না, বরাবর টমেটো দিয়ে আমি রান্না করি, কিন্তু টমেটো না থাকার কারণে আমি একটু টমেটো কেচাপ ইউজ করেছি। দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো এখন হচ্ছে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। আমি এখানে বেশি নাড়াচাড়া করব না, কারণ ইলিশ মাছ এতটা নরম হয়, মানে বেশি নাড়াচাড়া করলে না মাছটা একদম ভেঙে যাবে। তো মাছ যদি ভেঙে যায় তাহলে তো দেখতে সুন্দর দেখা যাবে না, কিন্তু খাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এক পাশ হয়ে গিয়েছে মাছের। ইলিশ মাছ রান্না করতে নরম মাছ তো বেশিক্ষণ টাইম নেয় না, তাই আমি হচ্ছে একটু একটু চামচ দিয়ে, ছোটো চামচ দিয়ে একটা একটা করে উল্টিয়ে দিলাম। আমি ঘরের মানে অল্প পরিমাণে রান্না করছি, আপনাদের যার যার পরিবার অনুযায়ী ওই পরিমাণে রান্না করবেন আর কি। তো এখানে হচ্ছে আমি <laughs> দেখতে পাচ্ছেন বারবার পাতিলটা আমি শেক করে করে মানে নেড়ে নেড়ে ইলিশ মাছগুলো একটু নেড়ে দিচ্ছিলাম, কারণ যত বেশি আমি নাড়বো আবার ভেঙে যাওয়ার চান্স থাকবে, কাঁটি কুটি ইউজ করবো না আমি। তো আমার ইলিশ মাছ কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি এক একটা করে করে ইলিশ মাছগুলো তুলে নিচ্ছিলাম একটা প্লেটের মধ্যে। এই যে দেখুন এখানে ইলিশ মাছ সবগুলো আমি অক্ষত অবস্থায় আলহামদুলিল্লাহ তুলে নিয়েছি, একটাও ভাঙেনি আমার। তো এই যে বাসমতি চাল ভিজা হয়ে গিয়েছে, আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার থেকে বেশি সময়। তো এগুলো হচ্ছে আমি পানিটা ঝরিয়ে এখন এই যে বাকি মশলা আছে মাছের, এই মশলার মধ্যে ঢেলে দিব। তারপর হচ্ছে পোলাও তো আপনারা জানেন, যতই বেশি আপনি এগুলো নেড়ে চেড়ে ভেজে নেবেন, একটু মিডিয়াম হিটে, যার চুলার তাপ যেমন আর কি। তো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম ঝালের জন্য, এগুলো এর আগে মাছের মধ্যে দিয়েছিলাম, এটা হচ্ছে জাস্ট পোলাওয়ের ঝালের জন্য। তো আপনারা আমি কিন্তু বেশ অনেকক্ষণই নেড়ে চেড়ে এগুলো কিন্তু ভেজে নিচ্ছিলাম, কারণ যতই বেশি আমার টার্গেটই হচ্ছে আমার একটা চালও যেন না ভাঙে এবং আমার পোলাওটা যেন ঝরঝরে সুন্দর হয়, ওটাই হচ্ছে আমার টার্গেট। তো আমার চাল ভাজা হয়ে গিয়েছে, যেহেতু আমি এই কাপের 1.5 কাপ চাল দিয়েছিলাম, 1.5 কাপ থেকে একটু বেশি, তাই আমি এখানে 3.5 কাপ পানি দিয়ে দিব। মানে এই বাসমতি চাল যেহেতু ভেজে নিয়েছি, ডাবল পানি দিতে হবে, যতটুকু চাল তার ডাবল পানি, এটা হচ্ছে আমার পরিমাপ। তারপর আমি পানি দেওয়ার পর কিন্তু আমি এটাই আমার ফাইনাল নাড়াচাড়া। আমি কিন্তু চালে আর টোটালি হাত দিব না, টোটালি নাড়াচাড়া করব না, কারণ আমি যদি চাল নাড়তে যাই দেখা যাবে আমার ভাতগুলো ভেঙে যাবে, দেখতে সুন্দর দেখা যাবে না। কারণ বাসমতি চালের তো এটা একটা ইয়ে। তো লিড দিয়ে দিয়েছি, লিডে দেখা যাচ্ছে এখানে ছিদ্র আছে, আমি ছিদ্রটা বন্ধ করে দিব টিস্যু দিয়ে। আপনারা যে <laughs> যদি ছিদ্র থাকে আপনারা এইভাবে টিস্যু দিয়ে মুখটা বন্ধ করে দিবেন। তো আমি এখানে foil paper use করবো, আমার লিডটা একটু লুজ তো বাষ্প বেরিয়ে যাবে, চাল সিদ্ধ না হওয়ার চান্স থাকবে। বাসমতি চাল সিদ্ধ না হলে খাওয়া যাবে না, তো আমি ওটা অপশনাল, আপনাদের না থাকলে ইউজ করতে হবে না। তো আমার চালটা যখন বলক চলে আসছে, এ পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো উপর আবার দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে ডেকে দিয়ে দিব। আমি ফয়েলটা সহ দিয়ে ডেকে দিয়ে দিব। এই যে আমি ফয়েল দিয়ে দিয়েছি, ডেকে দিয়েছি। আমার চুলার আঁচ কিন্তু এখন একদম লোতে আছে, লো হিটে আছে। এইভাবে আমি 10 থেকে মানে 10-20 মিনিট, 25 মিনিট রাখতে পারেন। এরপর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর আমার ইলিশ পোলাও রান্না হয়ে গিয়েছে। আমি তো অনেক অনেক হ্যাপি, অনেক সুন্দর ইলিশ মাছ। লাইটের আলোর জন্য কালারটা পারফেক্টলি আসে নাই, তো আপনারা এরপরে কিন্তু পরে আপনাদেরকে দেখাচ্ছি কালারটা সুন্দর আসবে। আমি এই পর্যায়ে ইলিশ মাছগুলো তুলে নিব, তারপরে কিন্তু আমি নাড়া দিব না চালগুলো, আমি ওইভাবে পাতিলটা কাত করে আমি সবগুলো ভাতগুলো নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ঝরঝরা এক প্লেট ভাত। দেখুন আমি অনেকগুলো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। মানে অনেক সুন্দর পারফেক্ট পোলাও হয়েছে আমার। আমি তো অলওয়েজ এইভাবে রান্না করি। তো আমার ভিডিওটা এতটুকু, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দোয়া করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য। আরেকটা ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব।